আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। তো আমি কিছুদিন আগেও এই কার্ডটি নিয়ে কান্নাকাটি করছিলাম। এই কার্ডটি আমার। তো এই কার্ডটা নিয়ে আমি বলেছিলাম কি যে আমি বাংলাদেশের সুনাগরিক হয়ে, প্রবাসী একটা মেয়ে হয়ে এই কার্ড থাকা সত্ত্বে বৈধভাবে ব্যাংকে টাকা পাঠানোর পরেও, এত কিছু আমি প্রমাণ দেওয়ার পরও আমার জমি নিয়ে মামলা চলতেছে, আমার মামলাটা খারিজ করে দিল না। তো যাক আলহামদুলিল্লাহ, শুধু আমার কান্নাকাটি না, পুরো পুরো প্রবাসী ভাই বোনদের কান্নাকাটির আহাজারির একটা সুফল হয়তো আমরা পাবো ইনশাআল্লাহ আগামীতে। তো সবাই সবাই সবার জন্য দোয়া করবেন, আর আমরা যেন সুবিচার, সুস্থ বিচার, বা আমরা প্রবাসী ছেলে মেয়ে যারা আছি, প্রবাসে যারা থাকি, বাইরে যারা আমরা কষ্ট করি, তারা যেন আমরা কখনো কোথাও যে ঠগি না, আমরা সেটা চাই আলহামদুলিল্লাহ। আর এই কাজগুলোর জন্য যে সহযোগিতা করেছে তাকে অন্তর থেকে দোয়া ও ভালোবাসা ইনশাআল্লাহ। তো এখন আমার মনে হচ্ছে যে আমার মামলাটা মনে হয় এইবার সরকার খারিজ করে দিতে পারে, কারণ আমি আমার বিভ্রান্ত করতেছে দুটো বছর কোর্টের বারান্দায় যে পরিমাণে টাকা দিচ্ছি, পরে ওই কার্ডটা নিয়ে কান্নাকাটি করছিলাম যে আমি এই কার্ড দিয়ে বা কী করবো, বাংলাদেশের নাগরিকতার কার্ড দিয়ে বা কী করবো, যদি বাংলাদেশে থেকে বাংলাদেশের জমি কেনার অধিকার যদি না থাকে। আমিও জমি কিনে বসত করতেছি, আর একজনের পাশে অগ্র অধিকার, তার কেনার একটা অধিকার আছে, তার জন্য তার নামে রায় করে দেবে, এটা কোনো কথা হলো? তা যাই হোক আলহামদুলিল্লাহ, সব প্রশংসা, সব কিছুরই প্রশংসা আল্লাহর উপরে। তো বেশি বেশি আমরা আল্লাহর উপরে শুকরিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। কিছু কিছু মানুষের মাধ্যমে, কিছু কিছু জিনিসপত্রের মাধ্যমে আল্লাহ পাক আমাদের সাহায্য সহযোগিতা সবসময় করে থাকেন আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। এই কার্ডটা যার কাছে আছে যত্ন সহকারে রাখবেন। এই কার্ডটা আমাদের প্রবাসের, আমরা যে বাইরে থাকি, এই কার্ডটা হচ্ছে একটা প্রমাণ, আর আমাদের হচ্ছে পাসপোর্ট একটা প্রমাণ। এই পাসপোর্ট আর এই কার্ডটা অবশ্যই আপনি যদি প্রবাসী ছেলে আর মেয়ে হয়ে থাকেন যত্ন সহকারে রাখবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।